তো হে গাইস, তো দেখো আজকেও আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। একদম ঠাকুর প্যান্ডেল থেকে তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো সব পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, আজকে হচ্ছে নবমী, তো নবমীর অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে ব্লগ ভিডিও। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো চলো, তোমরা কে কী করলে নবমীর দিন অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আর আমি কি করছি তোমাদের সঙ্গে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো খুব একটা সুন্দর প্যান্ডেল ঢুকে গেছি। তো দেখো চারিদিকটা খুব সুন্দর, একদম সহজ পাঠের সব কিছু তুলে ধরেছে। তো নবমীর রাত আজকে বুঝতেই পারছো, রাত পোহালেই দশমী। তো আজকেই হচ্ছে তোমার ঘোরার শেষ দিন। মনে আনন্দ নিয়ে, মনে কষ্ট নিয়ে আজকে খুব আনন্দ করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো দেখো হচ্ছে তোমার রাস্তায় বেরিয়ে পড়ছি। রাস্তায় দেখেছো জ্যামটা কীরকম? তো রাস্তায় কত জ্যাম দেখতেই পাচ্ছ। তো ঠেলে ঠুলে একদম হচ্ছে ভিড়ের মধ্যেও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এটাই আনন্দ, এটাই মজা। তো দেখো একটা ঠাকুর দেখতে না দেখতেই আমাদের পেয়ে গেছে ভীষণ খিদে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম হচ্ছে তোমার নীলুর জন্য। তো নীলু এলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন আগে খেয়ে নেবো, তারপর হচ্ছে তোমার আবার ঠাকুর দেখবো। তো ঠাকুর দেখা মানে আগে খাওয়া, খাওয়া না হলে হচ্ছে তোমার চলবে না পা। তো চলো আমরা খেয়ে নিই। এখানে মোমো, গরম গরম মোমো নিয়ে নিয়েছি। তো মোমোটা খেয়েই হচ্ছে তোমার ঠাকুর দেখবো। তো দেখো এখানে একটা সুন্দর একটা হচ্ছে তোমার অনুষ্ঠান হচ্ছিলো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো খাওয়াটা হয়ে গেছে, এবার চলো আবার আমরা হচ্ছে তোমার প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, ঠাকুর দেখবো। এবার কি দেখতে যাচ্ছি জানো? এবার দেখবো হচ্ছে আলী বাবার গুহা দেখতে যাচ্ছি। তো চলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো নীলু হচ্ছে তোমার বাবলস কিনে নিয়েছে, সেই বাবলসগুলো উড়াচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার খুব ভালো লাগে, তো আমার গায়ে একটু দিচ্ছিলো, আমার খুব ভালো লাগছিলো। তো দেখো এখানে চলে এলাম। বাবা লাইটগুলো দেখে তো মনে হচ্ছে ভয় লাগছে, ভেতরে কি আছে চলো দেখি গাইজ। আগে ভেতরে কি আছে জানি তো না। তো আলিবাবার গুহা শুনেছি হচ্ছে অনেক ধন, অনেক হচ্ছে তোমার জহরাত, সোনা গয়না সব আছে। দেখো এখানে আবার সত্যিকারের ঘোড়াটাও নিয়ে এসেছিলো জানো তো। তো চলো কি কি আছে তবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন খুলে যাবে গুহার দরজা, তো চলো তারপরেই তোমরা দেখতে পাবে আলিবাবার গুহাতে কি কি আছে। তো আমি তো এগুলো দেখার জন্য একদম এক্সাইট হয়ে রয়েছি। আমার মেয়ে তো অর্ধেক দেখতেই পাইনি গাইস। পরে দেখা বলে কি, ও মা আমি তো দেখতেই পাইনি। তো দেখো চারিদিকে লাল নীল আলোতে ভালোই লাগছে গুহার ভেতরে।
দেখেই ভয় লাগছে, চারিদিকে ডাকাত বাবা। দেখো গাইস কত গয়না, কত সোনা, এত সোনার দাম, তার থেকে বাবা কেনার থেকে এইখান থেকে নিয়ে এলে ভালো হতো। তো হচ্ছে তোমার ইচ্ছে ইচ্ছে করছিল, তারপরে দেখলাম না বাবা যদি হচ্ছে তোমার কিছু করে ওর জন্য। আর দেখো আলিবাবার গুহা থেকে বেরিয়ে এখানে হচ্ছে তোমার প্রতিমা দর্শন করে নিলাম, খুব সুন্দর হয়েছে। তো দেখো খুব গরম লেগে গেছিলো গুহার ভেতরে, তো ফ্যানের নিচে দাঁড়িয়ে পড়েছি আমরা সবাই, একটু ঠান্ডা হয়ে নিই তারপর আবার দেখব। তো চলো তারপরে দেখো প্যান্ডেলে আসতে না আসতেই দেখো এখানে আমার মেয়ে হচ্ছে তোমার বন্ধু জুটিয়ে নিয়েছে, যেখানেই যাবে সেখানে খেলা শুরু করে দেবে। তারপরে দেখো আবার হচ্ছে তোমার চলে এলাম, এটা হচ্ছে আমার নবমীর লুক। তো নবমীতে আমি ওয়ান পিস পরেছিলাম, আমি না আমার বান্ধবী, আমি সবাই, আমরা সবাই ওয়ান পিস পরেছিলাম। তো কেমন লাগছে এই লুকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো হচ্ছে তোমার ওয়ান পিসটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে বলবে, ঠিক আছে? তো তারপরে দেখো ঠাকুর ঠাকুর দেখে টেখে আবার পেয়ে গেল হচ্ছে খিদে। তো এখানে হচ্ছে তোমার লস্যি খাবো, তো লস্যি খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছি। তো এখানে খুব সুন্দর দেখো লস্যিগুলো, আমার মেয়ে হচ্ছে ম্যাঙ্গো লস্যি নিয়েছিল আর ওরা দুজন হচ্ছে তোমার চকলেট নিয়েছিল। খুব সুন্দর খেতে, খেয়েছি দারুণ। 30 টাকা দাম নিয়েছে জানো তো। আর হচ্ছে তোমার খেতে কি ভালো হবে না, দারুণ হয়েছিল, পুরো একদম মুখে লেগে রয়েছে। দোকানদার বলেই দিয়েছিল যে তোমার খেয়ে একদম মনে রাখতে হবে, ঠিক তাই মনেই রাখি, মনেই আছে এখনও পর্যন্ত। তারপরে দেখো দুদিন ধরে নীলু হচ্ছে তোমার বেলুন কেনার জন্য হচ্ছে বায়না করছিল, তারপর অ্যাট লাস্ট ও আজকে কিনেই ছাড়লো, মানে ও টাকা দিয়ে কিনেছে। দেখো হচ্ছে তোমার ও দুটো কিনেছে, আর হচ্ছে ওর বোনকে একটা কিনে দিয়েছে, আমার মেয়েকে একটা দিয়েছে, হচ্ছে তোমার ওই হচ্ছে আর তারপরে সঞ্জয়কে একটা দিয়েছে। তো দেখো তারপরে দেখো আবার চলে এসেছি খেতে। গাইস পুজো মানেই খাওয়া দাওয়া, খাওয়া তো থাকবেই। তারপরে দেখো এখন হচ্ছে বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি আমরা তিনজনে নিয়ে নিয়েছি,
আর ওরা তিনজনে নিয়ে নিয়েছে চাউমিন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।